নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেশি, এটা মানুষের সহজাত প্রকৃতি। আদিকাল থেকেই এ ধারা বর্তমান। নিজের নম্র ভদ্র বউকে ভালো লাগে না, পাশের বাড়ির ভাবি রোদে কাপড় শুকাতে আসলেও ভালো লাগে, এটাই বাস্তব। প্রেমে পড়া বারণ, কিন্তু যে প্রেমিক প্রেমময় সম্পর্কে রয়েছে তার কাছে এ কথার কোনো মূল্যই নেই। পৃথিবীটা তাদের কাছে এক টুকরা জান্নাত। মানুষের ভালো কাজ আলোচনা করা নিঃসন্দেহে পুণ্যের কাজ, কিন্তু বেশিক্ষণ করা যায় না, তৃপ্তিও তেমন পাওয়া যায় না। অথচ সমালোচনা করতে যে কী মজা লাগে তা বলাই বাহুল্য। গীবত করা শুরু করলে আসর জমে ওঠে, সময় যে কোন দিক দিয়ে চলে যায় টেরই পাওয়া যায় না। ক্লাসের পাঠ্য বই বাচ্চাদের কাছে মোটেও আকর্ষণীয় নয়, অপরদিকে লুকিয়ে লুকিয়ে নিষিদ্ধ জিনিস পড়তে আগ্রহের কমতি নেই। যে বয়স আপনি পার করেছেন সেই বয়স আমিও পার করেছি। লুকিয়ে গোপন কথা শুনে যে আত্মতৃপ্তি পেয়েছেন, অন্য কিছুতেই তেমন আনন্দ পাননি। আমরা অভিভাবক হয়ে এখন এসব অসঙ্গতিগুলো মেনে নিতে পারি না, কিন্তু নিজেদের ছেলেবেলার কথা একবারও স্মরণ করি না। সারা গায়ে ধুলো মাখিয়ে খেলেছেন, আবার মাটির ডেলা দিয়ে মজা করে চাটি মাটি খেলেছেন ছেলেবেলায়। কই তখন তো মনে হয়নি আপনি বস্তি নোংরা, অথচ নিজেদের বাচ্চাদের বেলায় সকল দোষ। অতিরিক্ত তেল চর্বি ব্যবহৃত খাবার খেতে কিন্তু বেশ লাগে। কম মশলাযুক্ত খাবারের স্বাদ কম, কিন্তু স্বাস্থ্যকর। কিন্তু আমরা স্বাস্থ্যের কথা চিন্তা না করে স্বাদের কথা ভাবি। ওই যে নিষিদ্ধ জিনিস আকর্ষণীয় হয়, তাই পরকীয়া করতে ভালো লাগে। কেন ভাই, আপন কিয়া করেন, আপনাকে বাধা দিয়েছে কে? যে দুষ্ট মিষ্টি কথাগুলো অন্যের বউ বা স্বামীকে বলে আনন্দ পাচ্ছেন, তা নিজের হালাল সঙ্গীকে বলুন। অনেকেই বলেন বউ অথবা স্বামী রোমান্টিক না, ঠাট্টা মস্করা বুঝে না। আরে ভাই, সে রং তামসা বুঝে না, আপনি তো বুঝেন। আপনি একদিন, দুই দিন, তিন দিন তার সাথে তামসা করেন, দেখবেন চতুর্থ দিন থেকে সেও আপনার সাথে তাল মিলিয়ে চলছে। এর মধ্যে আবার কথা আছে, আমাদের সমাজে ঘরের বউকে স্বামীরা নম্র ভদ্র হিসেবে ধরে নেয়, কিন্তু বাইরের কাছ মিঠা নারীদের আবার তাদের কাছে ভালো লাগে। তাই নিজের রুচি এবং মন মানসিকতা পরিবর্তন করুন, তাহলে নিজের সাথে সাথে সমাজেও পরিবর্তন আনতে পারবেন। অপরের ছোট ছোট পোশাক যদি আপনার ভালো লাগে, তবে নিজের সঙ্গীকে তা উপহার দিন। অন্যের জায়গায় নিজের সঙ্গীকে কল্পনা করুন, দেখবেন সংসারে শান্তির সুবাতাস বইবে।
সমাজের পুরুষরা যদি নিজেদের বউকে ঐশ্বরিয়ার লুকে দেখতে চান, তবে নিজেকেও সালমান অথবা শাহরুখের মতো যোগ্য করতে হবে। একতরফা চাহিদা ভালো না, সামঞ্জস্য বজায় রেখে চাহিদা রাখতে হয়, এটাই বাস্তব। ইসলামে বলা আছে দেবর এবং ভাবিকে যমের মতো ভয় পাও, কিন্তু আমরা কি তা করি? আমরা মনে করি যত রকম ইয়ার্কি ফাইজলামি তাদের সাথেই করা যায়। দেবরকে দ্বিতীয় বর আর শালিকে আধা ঘরওয়ালি ভাবতেই আমাদের কাছে বেশি ভালো লাগে। যা নিষেধ করা হয় তাই বেশি আকর্ষণীয় মনে হয়। নিষিদ্ধ জিনিসের প্রতিই আকর্ষণ বেশি।